কাট করে নেবে না, ওদিকে ঘুরে যান।
বন্ধুরা বন্ধুরা নিচে প্রচন্ড ঘাস হয় দেখো বন্ধুরা, যার জন্য খ্যাপ দিতে প্রচুর কষ্ট হচ্ছে। একা মানুষ তো কষ্ট হয়ে যায় খুব। দেখা যাক এত কষ্টের পরে কি মাছ উঠেছে।
তোর একটা মাছ উঠছে, ওইটা
বন্ধুরা কিছু পুঁটি মাছ তো দেখা যাচ্ছে, এই যে
তোর ওই মাছ উঠছে,
কিছু পুঁটি মাছ উঠছে।
বড় বড় উঠছে ওটা, বড় বড় উঠছে।
এই দেখো বন্ধুরা অনেক পুঁটি মাছ। উপরে সর একটু, সর সর, আমি দাঁড়াতে পারছি না।
আরে উপরে ওই ওইটা দাও,
ওই দেখ,
দাঁড়া দাঁড়া দাঁড়া, আমি একটু ক্যামেরায় দেখাবি না।
ভর ভর ভর। ওই
এই দেখো বন্ধুরা, এই দেখো বন্ধুরা কত পুঁটি মাছ। এই যে আরো নতুন, এই যে চাঁদা মাছ বলে, এই যে
চাঁদা দে,
এর মধ্যে চাঁদা
এই দেখো,
চাঁদা দে আমাকে।
মাছ আমার জন্য কালেক্ট করে তো খাতে পারবি না, এগুলো সব লাগবে আমার।
নাও
আমি অনেক দিনে আমার
এই দেখো বন্ধুরা, এই যে ছোট ছোট মাছ, এই যে তুলতেছিস না?
কখন দিয়ে
হ্যাঁ এগুলো তুলবি, মাছ না তুললে লোকে দেখবে কি। এই দেখো বন্ধুরা ছোট ছোট পুঁটি মাছ কত।
পুঁটি মাছ আমি কটা নেই।
এই পুঁটি মাছগুলো দেখলে মনে হবে ছোট, কিন্তু এগুলোর পেটে সব ডিম রয়েছে। দেখিয়ে দেবো লাস্টে।
বাবা কি গালাগালি দিচ্ছে।
সর বন্ধ কর, সম্পূর্ণ তুলবি প্রথম। এইখানে মনে হচ্ছে তো মাছ উঠবে না
বেশি কষ্ট জায়গায় বেশি মাছ উঠে।
বন্ধুরা, প্রচুর কষ্ট হলো এই কাজটা দিতে আমাদের। এই দেখো বন্ধুরা মাছ উঠেছে অনেক মাছ, ছোট ছোট পুঁটি মাছ।
চান্দা উঠেছে, চান্দা উঠেছে সব জায়গায়।
হাত দিবি না আগের থেকে বলছি।
ঠিক আছে,
এই দেখো বন্ধুরা, এই যে চাঁদা মাছ, তারপরে এই যে খলসে মাছ, এই দেখো
ওই যে একটা একটা উঠেছে।
এই যে রাখ বুঝলি,
পুরো টাটকা মাছ।
এই যে এই যে এই মাছের এই জায়গাটা একটা
এই যে দেখো বন্ধুরা কত মাছ উঠেছে। এবারে এক জায়গায় করে তোমাদের দেখাচ্ছি যে কত মাছ পাই আমরা এক এক খাপে।
ধরাই যায় না।
এই দেখো,
চান্দা মাছ সব আমি এখানে তুলছি,
দেখো এর মধ্যে কত এই যে সাদা সাদা পুঁটি মাছ। এই দেখো ছোট ছোট অনেক পুঁটি মাছ।
নিয়ে নিচ্ছি।
না বন্ধুরা এগুলো এখন নিয়ে নেওয়া হবে।
নিয়ে নেবো এগুলো?
হুম
ফোন আছে।
ভিডিও করতে থাক, তারপর করে দেবো।
দাদা নেবে এগুলো, আমি নেবো না।
এই যে বন্ধুরা ছোটো মাছ,
দিবানি আরেকটা বাদুক তোর দেবো কেন? এই ডান করে নীতি নাই,
ডাঙ্কনি মাছ না, এ তো পুঁটি মাছ নেই।
আমি নেবো।
এই যে বন্ধুরা আরো ছোটো ছোটো পুঁটি মাছ অনেক।
এ ভাজা খাবি এই মাছ একদিন
হ্যাঁ
ওই ওইটা তুই নিয়ে নে।
ধরে, একদিন ভাজা খাবো এই মাছ।
ঠিক আছে, নে নে বন্ধ কর বেটা। আরে কুশিককে আগে আগের থেকে ই করবি না পাগল, ওই মাছকে আমি নেবো না।
এই কষি যে মাছগুলো নিচ্ছিল না বাবা, সেই একটা পাইছি নিয়ে নিবি, যখন পাবে নিয়ে নিবি।
এই এই কোনায় একবার তুলবো। হ্যাঁ রেডি
Always ready.
তোর দিবানি বাবাকে। এই দেখ অনেক কটা মাছ আছে এখানে,
হুম
এখানে মনে অনেক কটা ঘাস উঠেছে। দেখি সব দেখি, এটা দিচ্ছি আমি।
বন্ধুরা, খ্যাপ
কৌশিক ধর, কৌশিক ধর, কৌশিক ধর।
না না লাগবে বন্ধুরা, এই যে দেখো ও প্রচুর কষ্ট হলো মাছ ধরতে।
কতগুলো উঠে
এই যে কষ্টের ফল অনেক মাছ।
কষ্টের পর সবসময় মিঠেই হয়।
তিতো হয় অনেক সময়।
এই বড় একটা মাছ লাভ দিল না।
দেখা যাক বন্ধুরা কি মাছ হয়েছে।
আমার যেমন বড় মাছ উঠেছে।
এই দেখো,
মাছ দেখো বন্ধুরা,
এই যে ছোটো ছোটো মাছ সব। এই দেখো, এগুলো হচ্ছে লকডাউন মাছ। এই যে
ভালো বড় হয়েছে কিন্তু মুভিটা। লকডাউন মাছ খলসে ফিস।
এই দেখো বন্ধুরা কত বড় বড় মাছ এগুলো।
খোলসে
এই দেখুন এখান থেকে সবচেয়ে বড় গোল্ডেন ফিশ।
রাখ রাখ, ওই যে রাখ পরে নিশানি।
এই দেখো বন্ধুরা, এই যে আরও সেই চাঁদা মাছ, যেটাকে আমরা বলি।
যেতে দে না,
না দাদা নেবে, আমি কি নেবো?
আরে তো যেত,
এ আমি নেবো অর্পণ,
আরে জানি
রাই দে তোর কাছে, তুই নিয়ে সব কটা।
তাই তো বলছি।
আমি তো দিচ্ছি, আমার ভিতরে সব করে রাখা হয়েছে।
আমি খালি দেখতে সুন্দর মাছ নেবো যাতে পুষতে পারি আমি।
এই দেখ, এই দেখ দা,
এবার কি খাই
বন্ধুরা এইবার একটা দেবো বড় কাপ।
ওই দেখো বক, বলো ওই ওই দেখো বক, বলো।
না না থাক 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 থাক,
আবার কুচে মাছ উঠেছে। হ্যাঁ বন্ধুরা, আবার কুচে মাছ উঠেছে, দেখা যাচ্ছে
কুচি মাছ কচি মাছ বললি হয়।
কুচে মাছ।
ওদিক যাবে গেল।
এই লাফাচ্ছিস কেন রে?
বন্ধু অনেক মাছ উঠেছে এবার।
মাছ দেখো,
হ্যাঁ বন্ধুরা,
প্রচুর মাছ।
প্রচুর বড় বড় মাছ।
তাতে জমকে। এবারে দেখো বন্ধুরা, শুধু লকডাউন মাছই উঠেছে। এই যে এই দেখো কি পরিমাণে লকডাউন মাছ।
চান্দা গোল্ডেন ফিশ ফোদেনি
দেখো এই যে এই যে সব লকডাউন মাছ। দেখা যাক বন্ধুরা কতগুলো পাই শেষ অবধি আমরা।
বড় একটা।
এই কি হচ্ছে কি মাছ?
এই এই কালবাউস, এই যে কালবাউস আমি নেবো। এই দেখ কালবাউস মাছ, এই যে মিও ফিশ।
বন্ধুরা ওই যে নাপ
না না, এই মাছই মাছ। কি মাছ রমিত দা?
নাপিত কই বলে এটাকে,
নাপিত কই কাল বাউস কই।
কেন এই পড়ে গেল।
ওটা নে, ওটা নে, আমি নিবানি ওইটা।
আমি আমার ভিতর রাখ।
না থাক, অর্পণের ভিতরেই থাক।
বন্ধ করে দিলাম এটা।